মানুষের অবস্থা এই রাগদার মতোই। যে বর্বরতা দেখাচ্ছে ইসরায়েল, তা বর্ণনা করার মতো কোনো শব্দ নেই মানুষগুলোর কাছে।
আমার পরিবারের সবাই মারা গেছে। আমি যখনই ওদের বিমান দেখি তখনই বলি, আল্লাহ ওটা যেন আমাকে আঘাত করে। আমি জান্নাতে আমার সন্তানদের সাথে দেখা করতে চাই। আমার আর কিছুই চাওয়ার নেই।
শনিবার বোমার আঘাতে ফিলিস্তিনিদের খণ্ড বিখণ্ড লাশ আকাশে ওড়ার মতো ভয়ানক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে শুরু হয় নিন্দার ঝড়। ভিডিওটি প্রকাশিত হওয়ার পর অসন্তোষ ছড়িয়ে পড়ে খোদ তেল আবিবেও। অথচ ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরতম ভয়াবহতার পরও মুসলিম দেশগুলো নিশ্চুপ। যুদ্ধবিরতি ভেঙে দ্বিতীয় দফায় হামলা শুরুর পর উপত্যকাটিতে হু হু করে বাড়ছে নিহতের সংখ্যা। সবশেষ 24 ঘণ্টায় গাজার বিভিন্ন স্থানে।